তো বন্ধুরা এখন আমি আছি কৃষ্ণনগর bus stand, আর কৃষ্ণনগর বাস স্ট্যান্ডটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, কোথায় কোথায় থেকে বাস আপনারা পাবেন। আর কৃষ্ণনগরে কিন্তু টোটাল তিন থেকে চারখানা bus stand আছে। আর এটা হচ্ছে এখান থেকে আপনারা করিমপুরের সমস্ত জায়গা, করিমপুর, হরিপুর, হ্যাঁ, সিটকা, শিকারপুর, সাগরপাড়া সব এখান থেকে বাস পেয়ে যাবেন বন্ধুরা। এটা হচ্ছে সেই কৃষ্ণনগর bus stand. এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নম্বর bus stand. দেখতে পাচ্ছেন সব বাসগুলো দাঁড়িয়ে আছে। এই যে পারিজাত, হ্যাঁ, করিমপুর কৃষ্ণনগর, এই যে বিশাল পরিবহন করিমপুর কৃষ্ণনগর। এই সাইড আছে লক্ষ্মীনারায়ণ, করিমপুর কৃষ্ণনগর। হ্যাঁ, সব বাসগুলো লেগে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যে ট্রিম, হ্যাঁ, বিবেকানন্দ। আর এই যে সামনে হাই রোড, হ্যাঁ, কৃষ্ণনগর করিমপুর হাই রোড। এই যে আর একটা লক্ষ্মীনারায়ণ, এখানে আছে শঙ্কর বাবা, হ্যাঁ, এখানে আছে কিং কুইন। সব বাস করিমপুর, দেখতে পাচ্ছেন সব বাস করিমপুর যাবে। তো বন্ধুরা আমরা আজকে যাচ্ছি ইউরেকা বাসে কৃষ্ণনগর থেকে করিমপুরের উদ্দেশ্যে। তো দেখা যাক আজকে নাইট জার্নি হচ্ছে ইউরেকা বাসে, নাইটে জার্নি হবে কৃষ্ণনগর থেকে করিমপুর। তো চলুন, বাস ছাড়বে পাঁচটা একুশে।